আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা Foodial-এ বারবার নক দিচ্ছিলেন কম্বোর জন্য, সাশ্রয়ী মূল্যে অনেকগুলো আইটেম নিতে চাচ্ছিলেন যারা, তাদের জন্য আমরা একটা নতুন একটা কম্বো নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের এখানে পাঁচটা আইটেম থাকবে। এটা হচ্ছে মলা, খুব ভালো সুস্বাদু সামুদ্রিক কেমিক্যাল ছাড়া মলা মলা। এখানে হচ্ছে পুঁটি মাছের চাপা, তারপরে হচ্ছে চিংড়ি, তারপরে হচ্ছে এখানে কাচকি এবং সর্বশেষ এখানে বাঁশপাতা মাছের শীতল বাঁশপাতা মাছের যে চাপাটা। যারা বারবার আমাদেরকে নক দিচ্ছিলেন, আপনাদের জন্য আমরা একটা নতুন কম্বো রেডি করেছি, একশো গ্রাম করে পাঁচটা আইটেম। এবং এটাতে আমরা একটা বিশেষ একটা অফার দিচ্ছি। এটা হচ্ছে আমরা এই পাঁচটা আইটেম কম্বো যারা অফার দিবে, অর্ডার করবেন, তাদেরকে আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, জাজাকুমুল্লাহ।